আসসালামু আলাইকুম। আজকে আমরা কংক্রিটের Dry Density অর্থাৎ Unit Weight বের করা দেখব। নর্মালি আমাদের যে Concrete, এই কংক্রিটের ইউনিট ওয়েট আমরা ধরে থাকি যে চব্বিশশো কেজি পার মিটার কিউব, কিন্তু আমরা প্রতিটা Construction ক্ষেত্রে প্রতিটা মেটেরিয়ালসের Unit Weight বের করি। সেক্ষেত্রে আজকে আমরা যে Concrete, এটা ড্রাই Concrete কিউব বানানো আছে, এই কিউবটার যে ওজন দিয়ে আমরা বুঝতে পারবো যে আমরা এই Concrete যেটা ঢালাই করছি এই কংক্রিটের ওজন কত ছিল পার মিটার কিউবে। সো আমাদের যে জিনিসটা ফলো করবো সেই জিনিসটা হলো যে আমাদের যে কংক্রিটটা আমরা কাস্টিং করছি ওই সময় আমরা মোল্ডে কিউব করে নিয়েছি। সো এই এটা হলো যে কিউব করার পরে আমরা যেটা করব সেটা হলো যে কিউবের আমরা মেজারমেন্ট নিব, কারণ আমাদের যে Unit Weight এটা বের করতে গেলে আমাদের এই যে Concrete এটা একটা ভলিউম লাগবে আর এইটার যে ওজন সে ওজনটা লাগবে। সো আমাদের এই যে কিউব, এই কিউবের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে ভ্যালু আমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে আমরা ই করতে পারবো, এইটার ভলিউমটা বের করতে পারবো। তো এখানে যেটা আছে ছয় ইঞ্চি অর্থাৎ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মিলিমিটার। সো এটারে আমরা নোটেশন করে নিলাম যে একটা মানে মেজারমেন্ট পাইলাম একশো পঞ্চাশ। সো আমরা যে কিউবটা ব্যবহার করছি মোল্ড, এই মোল্ডটা আসলে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মানে সবগুলাই ডিরেকশানে একশো পঞ্চাশ আমাদের মোল্ডের ইয়া ছিল। দেখেন আপনারা দেখতে পারবেন যে চারিদিকে আমাদের একশো পঞ্চাশের আছে। সো আমরা এটা ভলিউমটা বের বের করে নিব আগে। এখানে আমরা ভলিউমটা কত পাচ্ছি সেটা হলো যে আমরা যেহেতু মিটার কিউবে বের করবো সেহেতু আমরা ওই যে একশো পঞ্চাশ এমএম যেটা পাইছি সেটার আমরা zero point one five metre গুণিত zero point one five metre গুণিত zero point one five metre. So এই তিনটারে গুণ করলে আমরা যেটা পাবো সেটা হলো zero point zero zero double three seven five. এটা আমরা কি পাইলাম মিটার কিউবে। এরপরে আমাদের যে কিউবটা আমরা শেপ নিলাম, এটা ভলিউম নিলাম, এই কিউবটা ডিরেক্টলি আমরা ওয়েট স্কেলে গিয়ে ক্যালিব্রেটেড ওয়েট স্কেল যেটা ক্যালিব্রেট করা আছে সে ওয়েট স্কেলে যে মেজারমেন্টটা আমরা নিয়ে নেব যে কতটুক ওয়েট আছে। এখানে আমরা যে ওয়েটটা পাচ্ছি সেটা হলো এখানে আট কেজি দুইশো চুয়াল্লিশ গ্রাম। সো এই জিনিসটা আমরা যে ওয়েট অফ কিউব এটা পাইলাম eight point two four four K G. So আমাদের এই দুইটা জিনিস পেলে আমাদের ইউনিট ওয়েটটা আমরা বের করতে পারবো। সেটা হলো কেজিকে ভলিউম দ্বারা ভাগ করলে আমাদের ইউনিট ওয়েটটা চলে আসবে। So eight point two four four divided by zero point zero zero double three seven five, এটা ইকুয়াল টু আসবে Two four four two point six seven kg per meter cube. তো আমরা যেটা নর্মালি জানি যে চব্বিশশো কেজি পার মিটার কিউব একটা কংক্রিটে থাকে, কিন্তু আমাদের এটা গ্রেড আকারে ভেরি হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে, কারণ কংক্রিটের গ্রেড তো কস্টিংয়ের ক্ষেত্রে সব সেম থাকবে না। C thirty, C ten, C thirty five, C fifty. So আমরা যে কংক্রিটটা নিয়ে এখন কাজ করলাম সেটা হলো ইউনিট ওয়েট বের হলো চব্বিশশো বিয়াল্লিশ পয়েন্ট সাতষট্টি KG per metre cube. So আপনারা এইভাবে আপনাদের বাসা বাড়িতে বা আপনাদের কনস্ট্রাকশানে যখন কাজ করতে করবেন, নিজেরা নিজেদের মতো করে এই ইউনিট ওয়েটটা ক্রস চেক দিয়ে বের করতে পারবেন, যেটা আপনার মিক্স ডিজাইনে করা ছিল সেটার সাথে আসলে ঠিক আছে কি না, যেটা ডিজায়ার মানে ইউনিট ওয়েট আমাদের প্রয়োজন সেটা আসলে আছে কি না, অথবা এই ইউনিট ওয়েটটা আমাদের বিল্ডিংয়ের যে ডেড লোড ক্যালকুলেট করি, কংক্রিটের যে নিজস্ব ওজন ক্যালকুলেট করি, সেই সময় কাজে লাগবে যে আসলে আমি যে ডেড লোডটা ধরছি কংক্রিটের জন্য, সেটা অ্যাকচুয়ালি আমি যখন কাস্টিং করতেছি ওই সময় কতটুকু পেলাম, সেই জিনিসটা আমরা এখানে নির্ণয় করতে পারবো।